হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। কাজল অঙ্কিতার লাইফস্টাইল ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই এন্ড করছি, মানে শুরু করছি। তো আমি দেখো ঘুম থেকে উঠে না সব বাসি কাজ করা হয়ে গেছে যেহেতু, তো আমি এখন দুধটা সিদ্ধ করে নেবো, কারণ আমি মেয়েকে হরলিক্স একটু বানিয়ে দেবো তাই। তো এই ডালটা দেখতে পাচ্ছ, এই ডালটা আমি আমাদের ওখান থেকে নিয়ে এসেছি যেহেতু বাপের বাড়ি থেকে। তো ওকে আমি আগে হরলিক্স দুধটা সিদ্ধ করে হরলিক্সটা খাইয়ে দেবো সকালে। তো ওকে সকালে হরলিক্সটা খাইয়ে তারপর আমি ভাবলাম কি আমি আগে বিছানাটা তুলে নেব, যেহেতু বাসি কাজ ওটা যদি ফেলে রাখি এটা না আর বাইরে গেলে তো আর আসতে ইচ্ছে করবে না, তাই ভাবলাম যে আগে বিছানাটাই আমি গুছিয়ে নিই। দেখবে এই ঘর মোছা আর বিছানা এই দুটো না করে গেলে না ঠিক ভালো লাগে না, তাই ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে তারপর বাইরে সমস্ত কাজ করব। কারণ কোথাও গেলে এসে যদি দেখবে প্রচুর জামা প্যান্ট থাকে, তো ওগুলো তো ধুতেই হবে। তো আগে আমি বিছানাটা আগে করে নিই, তারপরেই আমি আগে বাদ বাকি কাজগুলো সেরে নেব। এই বিছানাটা পাতা ছিল 5-6 দিন তো হয়েই গেছে, তাই ভাবলাম আগে বেডশিটটা পাল্টে দিই। তো ওটা আমি আগে পাল্টে, এর জন্য আমি পাল্টে দিয়েছি এটা। যেহেতু কাভারটা ঠিকই আছে ওপরেরটা, ওই জন্য কাভারটা চেঞ্জ করলাম না, শুধু বিছানাটা ইয়ে করে দিয়েছি। তো তারপরে হচ্ছে আমি আগে তারপরে আমি ছাদেও চলে এসেছি। ছাদে হচ্ছে গাছে কিছুটা জল দেব। বললাম না কোথাও গেলে পরে এসে দেখলে গাছগুলো পুরো দেখছি শুকিয়ে গেছে, যেহেতু এগুলো ছাদে থাকে রোদ পায় না, এই জন্য পুরো শুকিয়ে গেছে। তো আমি বালতিতে করে নিয়ে এসেছি জলগুলো, ওই জলগুলো আমি এখন দিয়ে দিচ্ছি গাছে গাছে।
তো দেখো আমার মেয়েকে ওই দিকে আসছে। তো আমার গাছের জল দেওয়া কমপ্লিট। তো আমি তারপরে হচ্ছে আমি নিচে চলে এসেছি। তারপরে নিচে এসে দেখছি আমাদের রান্নাঘরটা যে করা হচ্ছে না, ও রান্নাঘরের দড়িতে একটা পাখির বাসা, এই দেখো, দেখবে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে এটা হয়নি কমপ্লিট যেহেতু আর কি করা হয়েছে। ওখানে দেখছি দড়ি একটা টানানো আছে, ওই দড়ির মধ্যে না একটা পাখি, কিন্তু কী পাখি এটা, বাবুই পাখি না কী পাখি, না ছোটো টুনটুনি পাখি যা হোক একটা হবে। তো ওখানে দেখো ঘরের সাথেই দেখো বাসা করে ইয়ে করেছে। তা আমি ভাবলাম যে এটা থাক এভাবেই। তো তারপরেই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি রান্নাঘরের মধ্যে আমি এটা হচ্ছে ছোটো মাছ, এটা হচ্ছে বাটা, মানে চারা বাটা, বাটা পোনা মাছ হবে। তো ওটাই আমি একটু রান্না করে নিচ্ছি, কারণ প্রতিদিন আমি সবসময় রান্নার ভিডিওই করি মাঝে মাঝে। তো তাই ভাবলাম যে আজকে বেশি কিছু করব না, আজকে এইটুকুই, কারণ আজকে অনেক কিছু পরিষ্কার মানে কাচার বাকি রয়েছে। তো তাই আমি ভাবলাম যে আগে কেচে তারপরেই। তো দেখো আমি কেচেও নিয়েছি বিছানাতে। তখন বাজে হচ্ছে প্রায় 12টার মতো বেজেই গেছে। সমস্ত কাজ রান্না টান্না করে একবারে সব মানে এত কিছু ভিজিয়েছি পুরো এক বালতির মতো, বড় বালতিতে। তার আর এত রোদ দিচ্ছে না, ভাবলাম এর জন্য একটু ভাবলাম যে একটু লেট করে কাচি, যেহেতু শুকিয়ে যাবে। তো এইগুলো আমি মেলে নিই আগে। আর এত রোদ দিচ্ছে বাইরে, তখন তো 12টায় বেজে গেছিলো, প্রায় 12টার মতো, এই জন্যই। কোথাও গেলেই যে বেশ ভালো লাগে, কিন্তু এসে যে এত জামা প্যান্ট মানে এত কিছু ধুতে হয়, মানে সেটা বলার বাইরে। তো আমি জামা প্যান্টগুলো সব মানে মেলে তারপরে হচ্ছে আমি স্নান টান করে নেব।
এটা হচ্ছে আমি বাইরেরটা, আমি ছাদেও কিছুটা মেলে এসেছি। তো ভাবলাম যে আমি ছাদে আর ছাদে যাওয়া আর হচ্ছে না জায়গাটা, তাই ভাবলাম যে আমি নিচেও মেলে দিই। যেহেতু আমরা নিচেই মেলি, নিচে যা আছে টানলা দড়িগুলো ওটাতেও সব হয়ে যায়, তাই আমরা বেশিরভাগ নিচেই মেলে দিই, ছাদে যাওয়ার থেকে নিচেই মেলে দিই। আর ছাদে উঠতে না ভীষণ কষ্ট হয় আমার, এই জন্য মানে কষ্ট হয় বলতে আমার উঠতে ইচ্ছে করে না ছাদে, তাই ভাবলাম যে আমি নিচেই মেলে দিই। তাই আমি সমস্ত জামা কাপড় মানে ধুয়ে পরিষ্কার করে একদমই নিচেই মেলে দিয়েছিলাম। যেহেতু আবার জল ছিল না জানো তো, তাই আমি আবার কল থেকে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো আমার স্নান টান করে আমি চলে এসেছি, মানে খাওয়া হয়নি তো আগে ভাবলাম আমি স্নান টান করে এগুলো আগে এগুলো ভাঁজ করে নিই, তারপরেই আমি খেতে যাব। তখন যেই দেখো বিছানাটা ধুয়েছি না, আমি স্নান করার পরে গিয়ে দেখছি কি এটা তো পাতলাই যেহেতু, তো ওটা শুকিয়ে গেছে বিছানা, শুধু বিছানা চাদরটাই শুকিয়েছে, বাদ বাকি তো ওগুলো শোকায়নি। এটা হালকা জিনিস ছিল, এটা বড়, তো এটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো দেখো ওটা ওই দেখো আমি ওটাও এখন এনে ভাঁজ করে নিচ্ছি। তারপর সমস্ত এগুলো ভাঁজ টাজ করে আমি তারপর একবারে খেয়ে নেব। আর মেয়েকে তো খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি, ও তাড়াতাড়ি করেই ঘুম পড়ে গেছে। তো তখন বাজে হচ্ছে, এখন বাজে হচ্ছে দুটোর প্রায় 1:45-র মতো বেজেই গেছিলো। তো একবার সব গুছিয়ে একবারে না শোকেসের মধ্যে একবার তুলে দেবো, কারণ এক ভাঁজ করে যদি রেখে দিই পরে ওগুলো যদি না ঢোকায় না, ওগুলো পরে দেখবে এলোমেলো হয়ে যায়, আর খুঁজে পাবো না যে কোনটা কোন জায়গায় রেখেছি। তাই আমাদের মানে আমার জামা প্যান্টগুলো আলাদা থাকে, আমার হাজব্যান্ডেরগুলো আলাদা থাকে, আর মেয়েরটা আলাদা থাকে। তাই ভাবলাম যে একবারে ধুয়ে একবারে ভাঁজ টাজ করে একবারে রেখে দেবো। একবারে যদি ভাঁজ করে না রাখা হয় না, পরে আর ওই জিনিসটা ভাঁজ করতে ইচ্ছে হবে না আমার, কারণ খেয়ে মানে এত কিছু করার পর যদি খেয়ে দিয়ে আর ভাঁজ করতে ইচ্ছে করবে না, ঘুম শুলে পড়ে না আর উঠে আর এই জন্য না যে কোনো কাজ না তাড়াতাড়ি করেই করে নিতে হবে, মানে যখন টাইম থাকবে তখনই করতে হবে। যদি পরে যদি শুয়ে ভাবো যে পরে করব, আর সেটা আর হয় না। তো তাই ভাবলাম যে একবারে সব পুরোটা একবারে গুছিয়ে দেবো, যাতে আর না করতে হয় পরে। তো দেখো আমাদের না তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে আমরা বিকালে আমাদের বাড়ির পাশে হচ্ছে বুদ্ধদেব, মানে বুদ্ধদেবের মন্দির রয়েছে আমাদের বাড়ির পাশেই, মানে 4-5টা বাড়ির পরেই। তো ওখানে দেখো আমরা এসছি একটু ঘুরতে। এখানে হচ্ছে 3 মার্চ মানে রবিবারে, রবিবারে না এখান থেকে মানে মেলাটা স্টার্ট হবে।
তো দেখো আমরা এসছি হচ্ছে এখানে। এটা হচ্ছে কি বলতো, এটা মাঝখানে একটা মন্দির, মানে মূর্তিটাকে, বুদ্ধ মন্দিরটাকে বসিয়ে রাখা হয়েছে, রেখে এটা ঘুরে ঘুরে সে ভুলভুলাইয়ার মতো যেতে হবে। গিয়ে আমি যে তোমাদেরকে যদি মেলায় যাই তাহলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো মেলাটাকে। তো দেখো, তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা করেই রেখেছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তাকাও এদিকে তাকাও, আবার ড্রেনে আসছে দেখো বারবার।
তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে আমাদের বিদায় নিই।